রাজনীতিটা হচ্ছে একটা টাউটামি, অর্থাৎ এটা রাজনীতি যা তারা করে তো কোনো সন্দেহ নেই, এটা এটা আমরা কি একমত নেই?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আমরা এখানে বিভিন্ন মধ্যে থাকতে পারি, কেউ কারণে বেশি ভালোবাসতে পারি, কিন্তু এই লোকটা যা করে,
হ্যাঁ, এটা না,
হ্যাঁ।
যা দেয় মানুষকে, এটা তো সত্য কথা। সে তো না, সে তো কোনো সরকারি দায়িত্বে নেই, আছে কোনো সরকারি দায়িত্বে নেই, কিন্তু সে তো মানুষকে দিতেছে।
ফরিদগঞ্জে এরকম কোন লোক না, না।
মেজাজ একটু গরম অনেকে কয়, অনেক সময় অনেকে কয় এটা গরম কিলে জানেননি, সিটারের সিটার কয়, বাটফারের বাটফার কয়, যেটা সিটারই করে এটা একটা তুই একটা সিটার, এটা কয় ওই যে মানুষের সামনে কয়। রাজনীতিটা হচ্ছে একটা টাউটামি, অর্থাৎ এটা রাজনীতি যা তারা করে, বেশিরভাগ রাজনীতিক লোকেরা একটু মিথ্যা কথা কয়,
হ্যাঁ।
হ্যাঁ
চোরের কয় চুরি কর, গৃহস্থের কয় হজার থাকে, কিন্তু হানা সাহেব এটা না। হানা সাহেব চোরের কয় তুই চুরি করছে, তুই এন টাউটামি করছে। আমার বিএনপি সভাপতি অল্প কদিন হলে চলে গেছে না, চলে গেছে, ওই যে শুনছে আই কড়াই তুলি বলে বাজারের বিলে বাবুর দিকে এটার মধ্যে বলে জাল দিছি, হ্যাঁ জাল দিছি আর আপদ গেছি, কিন্তু এটা উনি উনি কি শুনছে, শোনা কথা, কিন্তু আসলে আমি তো কারো কারো মাছ কারো জিনিস আমরা তসরুপ করতে যাই না, এটা এটা হলো নামটুকু কথাটা বলছেন।
হ্যাঁ। হ্যাঁ।
আপনারা এই লোকটার প্রতি আসলে আন্তরিকতা দেখাই, এই লোকটাকে দোয়া করে, এই সমস্ত লোক যদি যারা ধনাঢ্য এবং যারা সমাজে দান করে, এই লোকগুলি বাঁচি থাকলে আসলে আমাদের সবারই উপকার হয়, আমাদের সবারই উপকার হয়। যেহেতু সামনে হয়তো যে কোনো সময় সংসদ নির্বাচন করতে পারে, এও কি কইয়াম আজকাল আলাপ আলোচনায় ফেসবুক ফেসবুকে যা দেখছি যে তারা মানে আছে দায়িত্বে, এতারাই মনে থাকতে চায়, কথাটা বুঝছেন?
হ্যাঁ
এতারাই মনে হয়, হ্যাঁ এতারাই সবচেয়ে বড় বড় দাবিদার, এতারাই এতারা ক্ষমতা ছাড়তে চায়।
হ্যাঁ,
হ্যাঁ।
যেমন তারেক জিয়া কালকা বলছে যে গণতন্ত্রের জন্য আরেকটা সংগ্রাম করতে হবে, অর্থাৎ এতারা যে একটু তাল বাহানা করে তার কারণে কিন্তু এই সমস্ত কথা।
হুম
হ্যাঁ, একটু কথাই।
তা আমরা এখানে যারা আছি আমরা তো মনে হয় বিএনপি পরিবার সবাই নাকি? এখানে আমার সেক্রেটারি সাহেব বিস্তারিত আলোচনা করছে, ও ওতে আবার কইছে যাতে কৃষক, এখানে কৃষকের বাইরে কেউ দেওয়া যাবে না, একটা কথা খেয়াল রাখবেন।
হুম
আর উনি তো বলছে আমরা মানুষ বেশি, মানুষ বেশি, এখন মনে করেন উনি বলছে পঁচিশ জনের দেওয়ানের লাগে এক ওয়ার্ড, এখন পঁচিশ জন হয়তো আমগো সুবিধার্থে আমরা পঞ্চাশ জনের চিন্তা করি, কিন্তু যাইবো পঁচিশ জন, এখন পঁচিশ জন গেলে পঁচিশ জনের একটা খরচ আছে না, ওই বাকি যে পঁচিশ জন আছে হেতারা আবার এটার সাথে ইনভলভ হইতে, নাহলে এবারে একলা খরচ দিব কিনলে যোগ হইব।
যোগ দিব, যোগ হইব, যোগ হইব।
এইভাবে আমরা দলবদ্ধভাবে থাকি, আমরা এই জিনিসটা যদি করি। আর শরম রাখবেন না, লজ্জা, চোখের লজ্জা বাদ দিয়া যদি দেখেন এখানে নাম কৃষকের বাইরে যদি নাম দেয়, বলবেন যে না আপনার কোনো জমি নেই, আপনি এটার দাম দিয়েছেন কি? এই লোকটা লুবি, তাহলে বলতে হবে এই লোকটা লুবি, সে কৃষক না।
অবজেকশন দিবেন
এখন মনে করেন আমি, আমার তো জমি আছে, আমি তো কৃষক না, আমার মুক্তার সাহেবের জমি আছে, সাইদ ভাইয়ের জমি আছে, আমরা তো কৃষক না। ঠিক আমরা একটা একটা কর্ম করবো।
হ্যাঁ, ঠিক আছে।
যারা অরিজিনাল, হানান ভাই বলছে অরিজিনাল কৃষক যারা, অরিজিনাল কৃষক যারা, তাদের তাদের যদি বর্গা জমিও থাকে, বর্গা জমির পরিমাণ কত, নিজের থাকলে নিজের জমির পরিমাণ কত।
এবং যারা করে
এখানে এই ফরম আছে, এই ফরমে আপনাকে সই আছে, আপনাকে ছবি আছে, এই ছবি ছায়া উনি সার ওখান থেকে সার বিতরণ করে। দশ হাজার বস্তা সার দিয়েছে গত বছর, দশ হাজার সারা থানা।
হ্যাঁ,
এখন সারা থানা দিতে যায়, হ্যাঁ এক জায়গা থেকে দিতে
ট্রাক্টরও দিছে, ট্রাক্টরও দিছে, না ট্রাক্টর দিছে,
ট্রাক্টরও
টাকা দিছে, কোন দেন টাকা দিছে, টাকা দিছে বিশ জন দিছে, বিশ জনে টাকা দিছে সারা থানা।
দিছে পাঁচটা দিছে, বিশ।
আমার ইউনিয়নে একজন দিছে, বিশ জনের সদস্য করে দিছে, অর্থাৎ এই বিশ জনে এই টাকাটা আয় ব্যয় এই বিশ জনে খাইব। আমার ইউনিয়নে একটা কমিটি করে বিশ জনে দিছি, হ্যাঁ এটা তো মনে করেন সব জায়গায় করা যায় না, তাও বলছে যদি কোথাও কারো দরকার হয় ওই জায়গায় চাষ করতে যাইতে পারবো, তাতে একটু পয়সা কম লোনের লাগে।
হুম,
আর এটার আয় ব্যয় কিন্তু ওই বিশ জন, এবং অনেক জায়গায় ওনার এই টাকা বিক্রি করে ফেলেছে।
আচ্ছা,
এগুলি নিয়ে ওনার মনে কষ্ট আছে।
কষ্ট।
কথাটা বলছেন উনি তো জনগণের জন্য করতেছে। এই বিশটা লোক যদি মনে করেন যদি বাৎসরিক দুই হাজার টাকা হয়, তাহলে একটা তাদের বিশ জন হলে দুই হাজার করে হলে চল্লিশ হাজার হয়ে যায় না?
হ্যাঁ,
হ্যাঁ, বছরে তো এই চল্লিশ হাজার টাকা ওনার মাধ্যমে পাইল। কথা বলছেন মানুষ আসলে কথা কাজে একরকম রাখে না, ওনার কাছেও কিছু মিথ্যা মিথ্যি কথাবার্তা বলে অনেক সময়। এই কারণে ওই হেডিংটা উনি ওই সাথে সাথে পাঁচ হাজার মানুষের সামনে থাকলেও করবো যে এই তুই সিটারি করছিস, তুই বাটপা, তুই এরম এরম। এর লেগে মানুষ অনেক সময় কয় কয় আমার সাথে মেজাজ একটু গরম। আসলে একটা অন্তর খুব ভালো, হিসাব বুঝছেন, অন্তর খুব খুব ভালো, কারণ হয়তো পূর্বে যে একটু গরম দেয় কিন্তু আসলে অন্তর ভালো। তা আমরা সুন্দরভাবে যারা আছেন, সেক্রেটারি সাহেব তো বিস্তারিত বলছেই, পঁচিশ জনের দিবেন সহযোগিতা, আরো পঁচিশ জনের কথা বলছে উনি। এটা আসলে আমরা এই এই যে কথাটা, এই কথাটা কিন্তু ওনার সিদ্ধান্ত না, সহযোগী যে পঁচিশ জন এটা কিন্তু ওনার সিদ্ধান্ত না। উনি বলছে এক ওয়ার্ডের থেকে পঁচিশ জন দেওয়ার জন্য। এটা আমরা চিন্তা করতেছি আমার মানুষ তো বেশি, আপনারে দিলে একটা আবার একটু রাগ হয়, দেখছেন উনি হাইছে আমি হাইলাম না, এর লাগে আমরা ওই সংখ্যা বাড়াইছি, সংখ্যা বাড়াইছি যে আপনারা মনে কিছু নিয়েন না।
হুম,
অরিজিনাল কৃষক যারা তাদের নামের তালিকাটাই এখানে যে ফরম আছে, এই যে দেখেন, এই সামনে এখানে এই এক কপি ছবি এখানে এবং এখানে আরেক কপি ছবি, এই এই কপি আপনার কাছে থাকবে নিচের অংশ, আর বাকিটা ওনার কাছে থাকবে ভোটার আইডি কার্ড সহ ছবি সহ।
হুম। নিচের অংশ। হুম।
হ্যাঁ, এবং এটার মধ্যে সব লেখা আছে, আপনার নাম, আপনার বাপের নাম, সব কিছু লেখা আছে।
হুম। আচ্ছা। হুম।
পরে ওখানে দেওয়ার সময় আমরা এই কার্ড দিলে উনি আপনার সাথ দিবেন।
হুম।
আমরা সুন্দরভাবে ডিসিপ্লিন বজায় রাখি, আমগরে নামের তালিকা দিয়া এই ফর্ম পূরণ করবেন এই আশা ব্যক্ত করে সবাই ভালো থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।